হ্যালো বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। আমি কালিদাস রায় আবারও হাজির হয়েছি আমার ইউটিউব চ্যানেল Job Search 73 তে নতুন আরেকটি Job Circular নিয়ে। আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে নিরাপত্তা কর্মী হিসেবে চাকরির জন্য নিজেকে প্রস্তুত করেছেন, তাদের জন্য সুখবর নিয়ে এসেছে Ovijat কোম্পানি। তো বন্ধুরা, চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগেই একটি অনুরোধ রইল, আপনারা যারা আমার এই চ্যানেলের নতুন ভিউয়ার রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন ভিউয়ার রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। নিরাপত্তা কর্মী নিয়োগ দেবে Ovijat food and beverage industries limited. Vacancy অর্থাৎ পদ সংখ্যা নো স্পেসিফিক, পদ সংখ্যা তারা নির্দিষ্ট করে দেয়নি। জব রেসপন্সিবিলিটিস, কর্মী দর্শক এন্ট্রি এবং প্রস্থান, উপকরণ, যানবাহন ও অন্যান্য রেকর্ড বজায় রাখা, কর্মীদের তল্লাশি নেওয়া, ব্যবসা সম্পত্তি এবং সম্পদের নিরাপত্তা নিশ্চিত করা, সময় মতো সুপারভাইজার কর্তৃক নির্ধারিত অন্য যে কোনো কাজ করা, নিয়মিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নিরাপত্তা প্রতিবেদন দাখিল করা। এগুলো ছিল জব রেসপন্সিবিলিটিস। এবার আমরা দেখে নেব employment status full time, educational requirements অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা যে সমূহ লাগবে, অষ্টম বা এসএসসি বা সমমানের যোগ্যতা, অভিজ্ঞ প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য রাখা হয়েছে এখানে। অর্থাৎ যারা আপনারা অভিজ্ঞতা রয়েছেন এই পদের জন্য তাদের জন্য আসলে শিক্ষাগত যোগ্যতা এরকম ভাবে রাখা হয়নি। এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্টস অর্থাৎ অভিজ্ঞতা যে বলা হয়েছে 1 থেকে 5 বছর থাকতে হবে। এডিশনাল রিকোয়ারমেন্টস, এজ অর্থাৎ বয়স 22 থেকে 35 বছর। অভিজ্ঞ প্রার্থীদের জন্য বয়স শিথিলযোগ্য, অর্থাৎ এখানেও যারা অভিজ্ঞতা রাখেন তাদের জন্য বয়সটা শিথিলযোগ্য রাখা হয়েছে। সুস্বাস্থ্যের অধিকারী, প্রতিরক্ষা বাহিনী থেকে অবসরপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যারা প্রতিরক্ষা বাহিনীতে চাকরি করেছেন এবং অবসর রয়েছেন তাদেরকেও এই চাকরিতে আবেদন করার জন্য অনুপ্রাণিত করা হয়েছে এবং তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। জব লোকেশন Nilphamari, অর্থাৎ Nilphamari জেলার মধ্যে এই জবটি করতে হবে।
স্যালারি নেগোসিয়েবল, অর্থাৎ আলোচনা সাপেক্ষে। কম্প্রিহেনশন অ্যান্ড আদার বেনিফিটস, কোম্পানির যে কাঠামো রয়েছে সে তা অনুসারে দেওয়া হবে। জব সোর্স, অর্থাৎ এই জবটি যে সোর্সের মাধ্যমে পাবলিশ করা হয়েছে তা হচ্ছে bdjob.com online job posting. Apply procedure, অর্থাৎ আপনাকে যে প্রসিডিউর মেনটেন করে অ্যাপ্লিকেশন করতে হবে তা হচ্ছে bdjob.com এর মাধ্যমে আবেদন করতে হবে। বন্ধুরা, এখানে বলে রাখি, আপনারা যারা এখনো bdjob.com এ অ্যাকাউন্ট করেননি, আমার এই চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে how to open BD job account, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। দেখে যে আপনার নিজের জন্য একটি প্রোফাইল রেডি করতে পারেন বিডি জবসে। সেই ভিডিওটি দেখা আমন্ত্রণ রইল। আর এ বিজ্ঞপ্তির যে অ্যাপ্লিকেশন ডেডলাইন তা হচ্ছে ৮ই জুন 2022, অর্থাৎ অনেক টাইম রয়েছে হাতে এখনো। আপনারা ভালোভাবে বিজ্ঞপ্তিটি পড়ে সবগুলো অনুসরণ করে আবেদন করতে পারবেন। আর এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হচ্ছে ৯ মে 2022। আপনারা যদি কোম্পানি ইনফরমেশন দেখতে চান তা হলো company information, Ovijat food and beverage industries limited, address 139 সাধারণ বীমা ভবন 2, লেভেল 6, মতিঝিল C/A, Dhaka 1000, Bangladesh. এখানে অভিজাত ফুড বেভারেজ কোম্পানির ওয়েবসাইট দেওয়া রয়েছে। আপনারা ওয়েবসাইটে তাদের ওয়েবসাইটটি ব্রাউজ করে তাদের বিভিন্ন ইনফরমেশন আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করে আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন এবং আপনার উপকার লাগলে আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।